আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার Bkash অ্যাকাউন্টের লেনদেন বা স্টেটমেন্ট আপনি কিভাবে চেক করবেন এবং ডাউনলোড করবেন। তো তারপরে প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনার প্রয়োজন হলে কিন্তু আপনার Bkash statement বা লেনদেন কিন্তু আপনি যে কোনো সময় কিন্তু আপনি এক বছর বা 6 মাসের লেনদেনটাও কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন এবং কিন্তু আপনি এটি ডাউনলোড করতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা Bkash সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার মোবাইলে Bkash সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনি Bkash পিন নাম্বার দিয়ে এখানে আপনি লগ ইন করে নেবেন। তো আমারটা আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর এখানে ডান পাশে উপরে এখানে Bkash আইকনে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে স্টেটমেন্ট এখানে আপনি টাচ করে দিবেন। তো স্টেটমেন্টে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে লেনদেন বিবরণী, তারপর আছে এখানে লেনদেনের সারসংক্ষেপ, তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ। তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নতুন স্টেটমেন্ট রিকোয়েস্ট, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টেটমেন্টের ধরন সিলেক্ট করুন। তো এখানে আছে সংক্ষিপ্ত স্টেটমেন্ট, তারপর আছে বিস্তারিত স্টেটমেন্ট। তো আপনি যদি চান এখানে বিস্তারিত স্টেটমেন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে বিস্তারিত স্টেটমেন্ট। তো এখানে স্টেটমেন্টের সময়কালীন সিলেক্ট করুন। তো এখানে দেখতে পাচ্ছেন গত 30 দিন, তারপর আছে গত 180 দিন, তারপর আছে নির্ধারিত সময়কাল। তো এইখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনি তারিখ অনুযায়ী কিন্তু আপনি কিন্তু স্টেটমেন্টটা কিন্তু দেখতে পারবেন এবং কিন্তু এটি ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে গত 180 দিন, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম করুন, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি 17/8/2024 থেকে 13/2/2025 পর্যন্ত একটি বিস্তারিত স্টেটমেন্টের রিকোয়েস্ট করেছেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি কি এই রিকোয়েস্টের সাবমিট করতে চান, তারপর এখানে কনফার্মে টাচ করে দিবেন। তো Bkash থেকে একটি স্টেটমেন্ট আমার এখানে চলে আসছে, তো আমি এটা ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আপনার স্টেটমেন্ট প্রস্তুত। তারপর এটি দেখার জন্য এখানে নিচে স্টেটমেন্ট দেখুন, এখানে আপনি টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার স্টেটমেন্টটা কিন্তু তারা দিয়ে দিয়েছে 17/8/2024 থেকে 13/2/2025, তো 180 দিনের স্টেটমেন্ট। তো এখানে আপনি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশনে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু এটা কিন্তু আপনার কিন্তু ফাইলটা কিন্তু আপনার মোবাইলের মেমোরিতে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমার স্টেটমেন্ট ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখন মেমোরি থেকে ফাইলটা আমি ওপেন করে নিচ্ছি।
তো তারপর এখানে ডাউনলোড ফোল্ডারে আমি সিলেক্ট করে নিলাম। তো এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার স্টেটমেন্ট। তো আমি এটা ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু স্টেটমেন্টটা কিন্তু তারা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু স্টেটমেন্টটা কিন্তু দেখাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনি Bkash এর লেনদেন বা স্টেটমেন্ট কিন্তু আপনি চেক করে দেখতে পারবেন এবং কিন্তু আপনি চাইলে এটি ডাউনলোড করে কিন্তু সংরক্ষণ করে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। তো যে কোনো সময় কিন্তু এটি আপনার প্রয়োজনে আসতে পারে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই open tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই open tech BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।